Hello guys, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি।
হুম,
তো আজকে জামাই ষষ্ঠী, তো রাজের জামাই ষষ্ঠী হচ্ছে এই ফার্স্ট এবছরে। আমাদের নভেম্বরের সাতাশ তারিখ বিয়ে হয়েছে, আমি এই বিয়ের ভিডিও ছেড়েছি। তো রাজের এটা ফার্স্ট জামাই ষষ্ঠী, তো কেমন হলো তোমরা সেটা দেখতে থাকো। এটা আমার মা আশীর্বাদ করছে জামাইকে।
পাতে দিচ্ছ?
সব কিছুর থেকে ভেঙে ভেঙে একটু
একটু একটু দাও, সব কিছুর থেকে একটু একটু দাও।
এবার জামাইকে হচ্ছে মিষ্টি খাওয়াবে। দেখো পাঁচ রকমের মিষ্টি, ভাবা যায়? জামাইরা খেতেও পারে ওই দিনটা, বাবা বলো।
আমাদের না সব
আর আমরা জামাই ষষ্ঠী, কিন্তু বাট বউ ষষ্ঠীটা যদি হতো ভালো হতো বলো।
এখন বসে দেখি অন্ধকার।
আমার দাদা সব খায় নিচ্ছে, একটা ওই সন্দেশ বলে কি এটা ভালো, এটা খাও, নিজের নিজের ভালো লাগে না সেটা তো বলতে পারছি না, বলে কি এই সন্দেশটা ভালো।
সব দাও, বেশি করে দাও। প্রথম জামাই ষষ্ঠী বলে কথা।
হ্যাঁ ওর বাবা সব কটা খায় নিচ্ছে, ওই সাদা সন্দেশটা ওটা তো খায় না, বলে কি এটা খুব ভালো, ওইটা খাও।
খেতে থাকো, একটার পর একটা খেতে থাকো।
আমি বাইরে দিয়ে দিচ্ছি সাদা সাদা।
মিষ্টি খেয়ে যদি একটু বডিটা ফোলে।
ওই তো মেজো মামি যা এনেছে আমাদেরও তাই, শুধু আমাদের ওই ছানার ওইটা আনেনি।
কাঁচের গ্লাসে হয়তো
একটু আগুনের তাকি পাগল নাকি? হ্যাঁ বুকে দাও,
বলছে পুজো করে কেন?
দিচ্ছ?
না, মা এবার জামাইকে পাঁচ রকমের ফল দিল আর প্যান্টের পিস দিয়েছে ওকে, যেহেতু
টুপির মাথায় একটু দাও প্রথম বছর।
যাও।
প্যান্ট ও প্যান্টের পিস ও বাড়িতে পরতে ভালোবাসে, ওই জন্য মা ওকে প্যান্টের পিস দিয়েছে একটা।
ধরে রাখো।
এবার আশীর্বাদ করবে আমার ঠাম্মা, এটা আমার ঠাম্মা হয়, ঠাম্মা ওকে আশীর্বাদ করছে ধান দুব্য দিয়ে। আমাদেরকেও ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করে নিল, আমাকে আর আমার পাশে আমার দিদি রয়েছে তাকে আশীর্বাদ করে নিল একেবারে।
তাই এটা ওর না কিন্তু, এটা বল। আমি ভিডিওটা দেখালাম বলে ওর বোন না কিন্তু এটা।
আর রাজের একটু দেরি হয়ে গেছে, আমাদের সাড়ে তিনটের সময় ষষ্ঠী হয়েছে, কারণ ওদের আমার দিদিদের সকালবেলা হয়ে গেছে, যেহেতু ও কাজে বেরোবে, তো এই জন্য ওকে ষষ্ঠী করে ছেড়ে দিয়ে দেওয়া হয়েছে।
থালটা ধরে ওকে দাও। দাঁড়াও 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 দাঁড়াও।
আর রাজের হলো মর্নিং ডিউটি ছিল বলে ও বাড়িতে আস্তে আস্তেই তিনটে সাড়ে তিনটে বেজে গেছে, পুরো সাড়ে তিনটের সময় ওর ষষ্ঠীটা হয়েছে রাজের।
হুম, ওদিকে দাঁড়াও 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 দাঁড়াও, ধরো, দাঁড়াও।
তো রাজ শাশুড়ির জন্য একটা শাড়ি নিয়ে এসেছিলো, সেটাই আমার মাকে দিয়ে দিল।
সেম এই কালার,
তো একটু হালকা, একটু হালকা।
শুধু এই কালারটা।
খুব খিদে পেয়ে গেছে বেচারা, যাই বলো। এবার প্রণামটা সেরে ফেলছে, আমার ঠাম্মিকে প্রণাম করলো, আমার মাকেও প্রণামটা করলো। এবার খাওয়ার পালা, ভোজন পালা জামাইয়ের। এটা আমাদের ঠাকুর ঘর। না এবার খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, অনেক এমনিই লেট হয়ে গেছে, আর খাবার দেখে সামলানো সত্যিই যাচ্ছে না। এবার তাড়াতাড়ি খেয়ে নাও। ও ভাবছে কোনটা দিয়ে শুরু করবে আগে।
এইটা খুলে দে, তাহলে তো আলাদা করবে, তাই না?
আমার তো খেতে ইচ্ছাই করছে না এখন আর, বেচারার খুব জোরে খিদে পেয়ে গেছিলো। আস্তে খাও আস্তে। রাজের ফার্স্ট জামাই ষষ্ঠী কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো আজকের মতো টাটা।